হারতে যেন ভুলে গেছে, বেঞ্চের টিম নিয়েও জিতে ফিরল আর্জেন্টিনা। কানাডা আর চিলির পর আর্জেন্টিনাকে আটকাতে পারল না পেরুও। lautaro মার্টিনেজের জোড়া গোলে 3-3 হলো আর্জেন্টিনা। মেসি ম্যাকালিস্টারদের না থাকার ম্যাচে নায়ক হলেন lautaro মার্টিনেজ। শেষ দুই ম্যাচেও পেরুর বিপক্ষে ম্যাচেও আর্জেন্টিনার ডিফেন্স লাইনকে দিতে হয়নি তেমন কোনো পরীক্ষা। টানা 3 জয় দিয়ে গ্রুপের টপার হয়ে কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনা। এক match হাতে রেখে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত হওয়াতে নির্ভর ছিল আর্জেন্টিনা। পেরুর বিপক্ষে ম্যাচটি ছিল তাই আলবেসেলেস্তেদের জন্য পরীক্ষা নিরীক্ষার। চিলির বিপক্ষে ম্যাচের পর লিওনেল স্ক্যালোনি জানিয়েছিলেন শেষ ম্যাচে বেঞ্চের ফুটবলারদের সুযোগ দিবেন তিনি। যদিও পেরুর বিপক্ষে ম্যাচে ডাগ আউটে দাঁড়াতে পারেননি তিনি, তবে তার কথা অনুযায়ী সাজানো হয়েছে দল। গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ ছাড়া পুরো দলকে পরিবর্তন করে শুরুর একাদশ সাজায় আর্জেন্টিনা। প্রথমবার শুরুর একাদশে জায়গা মেলে ম্যানচেস্টার ইউনাইটেডের স্ট্রাইকার আলেহান্দ্রো গার্নাচোর। দল বদলালেও বদলায়নি আর্জেন্টিনার পারফরম্যান্স। শুরু থেকে আধিপত্য ধরে রেখে খেলতে থাকেন ডিমারিয়া মার্টিনেজরা। ম্যাচের 7 মিনিটের মাথায় গোল পেতে পারত আর্জেন্টিনা, তবে ডিমারিয়ার ফ্রি কিক আটকে দেন পেরুর গোলকিপার। ম্যাচের 10 মিনিটে উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয় মাঠে। গার্নাচোকে বাজেভাবে ট্যাকেল করলে তেরে আসে পুরো দল। 22তম মিনিটে গোল প্রায় পেয়ে গিয়েছিল গত দুই ম্যাচে বদলি নেমে গোল পাওয়া lautaro মার্টিনেজ, তবে পেরুর গোলকিপারের দৃঢ়তায় পাওয়া হয়নি গোলটি। 26 মিনিটে অবিশ্বাস্য একটা সেভ করে দলকে বাঁচিয়েছেন পেরুর গোলকিপার। প্যারাদেসের নেওয়া ফ্রিকিকটা লাফিয়ে ঠেকিয়ে দেন তিনি। প্যারাদেসের নেওয়া দারুণ ফ্রিকিক দেখে আশ্চর্য মেসিও। 40তম মিনিটেও আর্জেন্টিনার জন্য বাধা হয়ে দাঁড়ান পেরুর গোলরক্ষক। ডিমারিয়ার নেওয়া শটটি আটকে দেন তিনি। আর্জেন্টিনাকে হতাশায় ডোবান তিনি। প্রথমার্ধে পুরোটা সময় দারুণ খেলেও গোল আদায় করতে পারেনি আলবেসেলেস্তেরা। গোলশূন্য ড্রয়ে সন্তুষ্ট থেকেই বিরতিতে যায় আলবেসেলেস্তেরা। প্রথমার্ধে গোল না পাওয়া আর্জেন্টিনা গোল করতে মরিয়া দ্বিতীয়ার্ধের শুরু থেকেই। বিরতির পর অবশ্য গোল পেতে খুব একটা অপেক্ষা করতে হয়নি আলবেসেলেস্তেদের। ডিমারিয়ার পাস থেকে lautaro মার্টিনেজের দারুণ ফিনিশিংয়ে লিড পায় আর্জেন্টিনা। প্রথমবার আর্জেন্টিনার জার্সিতে টানা 3 ম্যাচে গোলের দেখা পান ইন্টার মিলানের ফরওয়ার্ড। এগিয়ে গিয়ে আক্রমণের ধার আরও বাড়ায় আর্জেন্টিনা। 55 মিনিটে দ্বিতীয় গোলের দেখা পেয়েছিল আলবেসেলেস্তেরা। ডিমারিয়ার কর্নার থেকে পাওয়া বল জালে জড়ালেও অফসাইডের কারণে বাতিল হয়ে যায় গোলটি। 66 মিনিটে ডাবল পরিবর্তন আনে আর্জেন্টিনা। লো সেলসো ও গার্নাচোকে তুলে মাঠে নামান নিকো গঞ্জালেজ ও এনজো ফার্নান্ডেজকে। ম্যাচের 72 মিনিটে পেনাল্টি পায় আর্জেন্টিনা, তবে তা থেকে গোল বঞ্চিত হন প্যারাদেস। তার নেওয়া পেনাল্টি কিকটি ফিরে আসে বার পোস্টে লেগে। 77 মিনিটে ডিমারিয়াকে তুলে গুইদো রদ্রিগেজকে নামায় আর্জেন্টিনা। ম্যাচের 86 মিনিটে লিড ডাবল করে আলবেসেলেস্তেরা। মাঝমাঠ থেকে পাওয়া সতীর্থের বল দারুণ দক্ষতায় গোল করেন lautaro মার্টিনেজ। শেষ দিকে চেষ্টা করেও আর গোলের দেখা পায়নি আর্জেন্টিনা। 2-0-তে জয় নিয়ে মাঠ ছাড়ে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা।